হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to Bong baby Adi shorts. এখানে দেখতে পাচ্ছ আমার ছেলেটার কি হয়ে গেছে। ও হঠাৎ করে বলছে জামা পরবে। না কি জামা, মেয়েদের জামা, এটা কোনো কথা? এটা কোনো কথা? তোমরাই বলো। ও ছেলে মানুষ হয়ে এখন বলছে ও মেয়েদের জামা পরে ঘুরে বেড়াবে। কি যে শখ ছোট ছোট বাচ্চা ছেলে পেলে ওর। দেখো এখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে। আরে জামাটা খোল আমার বাপ, জামাটা খোল, কেরম লাগছে। ও যতই মেয়ে সাজুক না কেন ওর মধ্যে তো একটা সত্যি বিচ্ছু একটা ছেলে রয়েছে। এসে দেখো টুম করে মেরে দিল আমার ক্যামেরাম্যান, মানে আমার বড় মেয়েকে। ওর কথা আর না বলাই যত ভালো হয়। এখানে দেখতে পাচ্ছ তোমরা, এখানেও লাভ রিয়াকশন দিচ্ছে, লাভ রিয়াকশন। ও বোঝে কি লাভের। আবার বলছে আমি আর পারবো না, আমি এখান থেকে হাঁটা মারলাম। নাচতে নাচতে আমার কুদতে কুদতে লাফালাফি করতে করতে ও হাঁটে চলে যাচ্ছে। সে যে আমি ওকে নিয়ে যে কি চিন্তায় পড়ে যাই কি বলবো। ভগবান তো একটাই ছেলে দিয়েছে, তাও যদি এরম দুষ্টু, এরম এরকম ছটপটে আর এরকম চঞ্চল হয়, ভয় ভগবান আমি যে কি করবো ওকে নিয়ে।